ভালোই আছি।
ভালো আছেন?
ও ভালো আছি।
নানি, সকালে কি খাইছেন?
সকালে খাইছি চিতই পিঠা, তারপরে কাঁঠাল,
আপনাদের গাছের কাঁঠাল?
গাছের কাঁঠাল। হ্যাঁ,
গাছের কাঁঠাল। নানি, আপনারা যে ডাঙ্গা শাক করতেছেন বা রান্না করতেছেন, এটা আপনাদের ভাষায় ডাঙ্গা শাক কাটতেছেন, এটা কি বলেন? ডাঙ্গা শাক রান্না করবেন, এটা আপনাদের ভাষায় বলেন?
ও ডাঙ্গা শাক, এটা ডেঙ্গা গাথং আর চিবং বিগন নাখামুং সংনো।
আচ্ছা, আপনারা যে এই আপনারা যে রান্না করেন বা এখানে বসবাস করেন, আপনাদের ধানুয়া কামালপুর ইউনিয়নে বসবাস করা আপনাদের কোনো অসুবিধা হয় কিনা?
না, আমাদের কোনো অসুবিধা হয় না, আমরা সবার সঙ্গে মিলেমিশে থাকি।
মুসলমান উপজাতি সবাই একত্রে মিলেমিশে বসবাস করি।
হ্যাঁ, বসবাস করি। হুম, এরা সবাই আসে আমাদের সঙ্গে মেলামেশা করে।
ধন্যবাদ। ঈদ হলে আপনারা ওদের ওখানে যান, ওরাও আসে, সুন্দর একটা মেলামেশা আর কি, সুন্দর একটা ওঠা বসা।
হ্যাঁ, দাওয়াত টাওয়াত দেয়। আমার আমাদের মধ্যে কেউ কেউ যায়, কেউ কেউ যায় না। ওদের আমাদের সবার সঙ্গে মিলেমিশে থাকে। আবার আমাদের বড়দিন হলে ওদেরকে দাওয়াত দেই, ওরা আসে, খায় টাই যায়।
মোট কথা, ধানুয়া কামালপুর ইউনিয়ন এমনই একটি ইউনিয়ন, এখানে বেশিরভাগ সংখ্যায় লোকে হলো মুসলমান, তারপরেও কিছু সংখ্যক গারো, হাজং, কোচ রয়েছে। তাদের মধ্যে যে ঐক্যতা, সুন্দর একটা সৌহার্দ্যময় চলাফেরা রয়েছে, তারই একটা প্রমাণ পেলাম বালু ঝরিয়েছে। আমি তাদের সাথে কথা বললাম, এখন আমি আপনাদের অন্যদিকে নিয়ে যাব। পাহাড়ি জনগোষ্ঠী মানুষ, তারা জীবনকে সংগ্রাম করে প্রতিনিয়ত লড়ে চড়ে পাহাড়ি আবহাওয়ার সাথে। দেখুন, তারা পিঠে বাচ্চা নিয়ে এভাবে তারা বিভিন্ন কাজকর্ম করে থাকে। শাড়ির আঁচল দিয়ে বাচ্চাকে বেঁধে এইভাবেই তারা কাজকর্ম করে থাকে। তাদের জীবন খুবই সংগ্রামময়, তারা পরিশ্রম করতে খুব ভালোবাসে। তারা নিজে নিজে স্বাবলম্বী, পুরুষের পাশাপাশি মাঠে ঘাটে মেয়েরাও সমস্ত কার্যাদি করে থাকে।